নমস্কার বন্ধুরা, Rekha Randhan-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে সবারই ভালো লাগে, তাই আজকে আমি আম পান্না রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি এই শরবতটি আপনাদের ভালো লাগবে। চলুন তবে বানিয়ে নেওয়া যাক আম পান্না। আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আমের বোটাটা কেটে কেটে নিয়ে প্রেসার কুকারে এক কাপ জল দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। আম দুটো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার আম দু আমের গা থেকে খোলাটা ছাড়িয়ে নেব। এবার আমি হাত দিয়ে চটকে আমের শাঁসটা নিয়ে নেব। আমি আমের শাঁসটা মিক্সির জারে দিয়ে দেবো। আমি এতে হাফ চামচ বিট নুন দিয়ে দিলাম। এবার আমি এতে পরিমাণ মতো সাদা নুন দিয়ে দিলাম। দু চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলায় দু চামচ জিরে, দু এক চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করা আছে। এবার আমি চার চামচ চিনি দিয়ে দেব। এবার আমি কতগুলো পুদিনা পাতা দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে সব কিছু একসঙ্গে পেস্ট করে নেব। সব কিছু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি জল দিয়ে পাতলা করে নেব। আমি জল দিয়ে পাতলা করে নিয়েছি। এখানে আমি চিনি আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে রেখেছি। আমি গ্লাসের কানায় লেবু মাখিয়ে নিচ্ছি। গ্লাসের কানায় আমি চিনি আর লঙ্কা গুঁড়োটা এভাবে মাখিয়ে নেব। এবার আমি গ্লাসে কটা বরফ দিয়ে দিলাম। এবার আমি গ্লাসে বানিয়ে রাখা শরবতটি দিয়ে দেবো। এবার আমি শরবতটা লেবু আর পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দেবো।
এভাবে আমি আরেক গ্লাস শরবত বানিয়ে নেব। আমি আম পান্না পরিবেশন করে দিলাম। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।